পঞ্চম শ্রেণি ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা নাম্বার হচ্ছে চৌত্রিশ। তো আজকে আমরা চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তো পরবর্তীতে ইউনিট সেভেনের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো চলো আজকে আমরা চৌত্রিশ পৃষ্ঠা সমাধান করি। তো দেখো আমাদের এখানে কি লেখা আছে, এই যে দেখো। আর আমি কোনো ভিডিও শুরুতে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু আমি ভিডিও আপলোড করলে অটোমেটিক তোমাদের ফোনে ভিডিওগুলো পৌঁছে যাবে। এই জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো এখানে আছে ইউনিট সিক্স, আর এখানে লেখা আছে an email from Indonesia, Indonesia থেকে একটি ইমেইল। তারপর দেখো আমাদের এখানে নিচে কি লেখা আছে ফোর পয়েন্ট ওয়ান। তো এখানে লেখা আছে write an email to your friend describing an festival of your country. তো এখানে আমাদের বলেছে তোমার দেশের একটি উৎসবের বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটি ইমেল লেখো। এই যে তোমার মানে তোমার দেশের একটি উৎসবের বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটা ইমেল লিখতে হবে, তাও এর ভিতরে, ঠিক আছে। তো চলো আমরা একটা ইমেল লিখে ফেলি। তো দেখো এখানে আছে নিউ মেসেজ মানে নতুন মেসেজ, হ্যাঁ। আর এখানে সাবজেক্ট মানে কোন বিষয় তুমি ভিডিওটি লিখবা। তো আমার আমার দেশে একটি উৎসব সম্পর্কে, তাহলে আমরা সেইটা ইংলিশে লিখবো আর তার বিবরণ এখানে লিখে দেবো, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমি তোমাদের উত্তরটা এখানে দিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে তোমরা টু টু দিয়ে একটা ইমেলের নাম লিখতে হবে, ঠিক আছে। এই যে ইমেলের নাম আমরা কি দিয়েছি, এই যে Indonesia a email dot com. তারপরে তোমরা কি দিবা সাবজেক্ট মানে কোন বিষয়ে তোমরা মানে ইমেলটি লিখতেছো। তো আমাদের তো উপরে বলে দিয়েছে যে তোমার দেশের একটি উৎসব সম্পর্কে, তাহলে আমরা তাই লিখবো যে about a festival of my country Bangladesh. হ্যাঁ, তো এই এইটা বিষয় আমরা মানে আমরা আমাদের দেশে একটি উৎসব সম্পর্কে কিন্তু আমরা একটা ইমেল লিখতেছি, তো সেটা এখানে বোঝাইছে। তারপর ডেয়ার ইনতাম মানে তোমার বন্ধুর নাম তোমরা লিখবা যে প্রিয় ইনতান। তারপরে দেখো এখানে আমাদের লেখা আছে, আমি ইমেলটি তোমাদের পড়ে শোনাই, তোমরা চাইলে নিজেরা স্ক্রিনশট দিয়ে লিখতে পারো, আর এখানে বাংলা অর্থও দেওয়া আছে, তবুও আমি পড়ে দিই। দেখো এখানে আছে হ্যালো how are you, এই যে তুমি কেমন আছো। তারপরে এখানে বলেছে I am very happy to write to you about a famous festival of my country Bangladesh. এখানে বলেছে আমার দেশ বাংলাদেশের একটি বিখ্যাত উৎসব সম্পর্কে তোমাকে লিখতে পেরে আমি খুব আনন্দিত। তারপরে দেখো আমাদের এখানে লেখা আছে Eid ul Fitr of our biggest religious festival. তো এখানে বলেছে ঈদ উল ফিতর আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব।
তারপর দেখো এখানে আছে It comes after the holy month of Ramadan. তো এখানে আমাদের বলেছে এটি পবিত্র রমজান মাসের শেষে শেষ শেষে আসে। তারপর দেখো এখানে লেখা আছে On this day we wear new clothes and go to the Eid prayer at the mosque of Eidgah. তো এখানে আমাদের বলেছে এই দিনে আমরা নতুন পোশাক পরি এবং ঈদের নামাজ আদায় করতে মসজিদে বা মসজিদ বা ঈদগাহে যাই। তারপর দেখো এখানে আমাদের বলেছে After the prayer we greet each other saying Eid Mubarak. People prepare delicious. এই যে আমি এটা কেটে দিই, তাহলে ভালো বুঝতে পারবা। এই যে আমরা কোথা থেকে পড়ছিলাম, এই যেখান থেকে After the prayer we greet each other saying Eid Mubarak. People prepare delicious foods and foods like semai semi সেমাই, তারপর এখানে বলেছে ফিরনি অ্যান্ড পোলাও। তো এখানে আমাদের বলেছে এই যে নামাজ শেষে সবাই একে অপরে ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানায়। মানুষ সেমাই, ফিরনি ও পোলাওয়ের মতো সুস্বাদু খাবার তৈরি করে। তারপর দেখো এখানে লেখা আছে We share our happiness with family, friends and neighbours. তো এখানে আমাদের বলেছে আমরা এই যে আমরা পরিবারের সদস্য, বন্ধু ও প্রতিবেশীদের সঙ্গে আনন্দ ভাগ করে, এটা কেটে দিই, তার দাগ দাগটা কেটে দিলে বোঝা যাবে, আনন্দ ভাগ করে নেই। তারপর দেখো এখানে আমাদের লেখা আছে The poor people also get gift and food through Zakat and Fitr. তো এখানে আমাদের বলেছে গরিব মানুষ জাকাত ও ফিতরার মাধ্যমে উপহার ও খাবার পায়। তারপরে বলেছে Everyone enjoy the day with joy and peace. তো এখানে বলেছে আমি আশা করি একদিন তুমি বাংলাদেশে আসবে। সরি, এটা হবে হচ্ছে সবাই এই দিনটি আনন্দ ও শান্তির সঙ্গে উপভোগ করি, ঠিক আছে। তারপরে দেখো এখানে আমাদের কি লেখা আছে I hope one day you will visit Bangladesh and see our Eid celebration. তো এখানে বলেছে আমি আশা করি একদিন তুমি বাংলাদেশে আসবে এবং আমাদের ঈদ উৎসবে দেখবে। Take care and write me back soon. তো এখানে বলেছে নিজের যত্ন নিও এবং দ্রুত আমাকে লিখে জানিও। Your friend Shahin, তোমার বন্ধু শাহিন। তো এই ছিল কিন্তু আমাদের লেটার, ঠিক আছে? তোমরা এটা খাতায় লিখে নিও। তো এই ছিল আমাদের সমাধান। এর ভিতরে লেটারটি তোমরা লিখে নিতে হবে। তো আজকের মতন এই পর্যন্তই। এই যে এর ভিতরে লেটারটি লিখে নিতে হবে বা খাতাতে। তারপরে এই যে এখানে সেন্ড দেওয়া আছে, এই সেন্ড দিয়ে সেন্ডে ক্লিক করলেও অটোমেটিক লেটারটি কিন্তু তোমার বন্ধুর কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আজকের মতন সমাধান। চৌত্রিশ পৃষ্ঠা, পরবর্তীতে পঁয়ত্রিশ পৃষ্ঠার এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.